সবকিছু ঠিকঠাকই চলছিল। শুরুটা হয়েছিল স্বপ্নের মতোই। ফুটবল ইতিহাসের প্রথম কোনো প্লেয়ার হিসেবে ইউরোপের বাইরে থেকে ব্যালন ডি'ওরের সেরা দশে জায়গা করে নিয়েছিলেন নেইমার জুনিয়র। এরপর তাকে নিয়ে শুরু হয় ইউরোপের জায়ান্ট ক্লাবদের মধ্যে কাড়াকাড়ি। নিজের পছন্দ অনুযায়ী বেছে নেন বার্সেলোনাকে। অনেকেই বলেছিলেন, এত কম বয়সে ইউরোপে গিয়ে ভালো করতে পারবেন না। কিন্তু বল পায়ে অলৌকিক সব কাজ করে বেড়ানো নেইমারকে থামানোর সাধ্য কার? বার্সেলোনায় যোগ দিয়ে প্রথম সিজনেই করলেন বাজিমাত। নিজের সর্বশেষ সিজনেও দলকে জেতালেন চ্যাম্পিয়ন লিগ। বার্সার লাস্ট চ্যাম্পিয়ন লিগ জয়ের পেছনে নেইমারের ভূমিকাই ছিল সবচেয়ে বেশি। করেছেন প্রত্যেকটা নকআউট স্টেজে গোল। জাতীয় দলের শুরুটাও হয়েছে দুর্দান্ত। ম্যাচপ্রতি নেইমারের গোল অ্যাসিস্ট মেসি রোনালদোর থেকেও বেশি। কনফেডারেশন কাপের ফাইনালে ওই সময় টানা চৌত্রিশ ম্যাচ অপরাজিত থাকা স্পেনকে বধ করেছিলেন একাই। এরপর ব্রাজিলকে এনে দিয়েছেন এক অধরা অলিম্পিক মেডেল। নিজের প্রথম বিশ্বকাপটাও শুরু করেছিলেন রূপকথার মতোই। ব্রাজিল ফুটবলের আদি সৌন্দর্য রোনালদিনহোর পর নেইমারই বহন করেছেন যেন স্বর্গ থেকে আসা চোখের কিট। নিখুঁত পাস, চোখ ধাঁধানো ফ্রি-কিক কিংবা ভ্যাবাচ্যাকা খাওয়ার মতো পেনাল্টি, কোনো দিক থেকেই কমতি নেই তার। ক্যারিয়ার জুড়ে যে জিনিসটার কমতি ছিল, সেটা বোধহয় ভাগ্যের ছোঁয়া। বড় টুর্নামেন্টের মাঝপথে কিংবা শুরুর আগেই ইনজুরি থেকে বাদ পড়া, ক্লাবে বারবার ইনজুরির দখল, ক্যারিয়ার জুড়ে এইসব ছিল মূলত নেইমারের নিত্যসঙ্গী। কিছু কিছু মানুষ থাকে যাদের সবকিছু পাওয়া উচিত। অভিষেক বিশ্বকাপে চার গোল করার পর ইনজুরির সেই হৃদয়বিদারক ঘটনা ব্রাজিল ফ্যানদের হয়তো এখনো কাঁদায়। সর্বশেষ বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে একাই ম্যাচ বের করার পর ব্রাজিল যেভাবে হারল, এরপর নেইমারকে আসলে দুর্ভাগা ছাড়া আর কিছুই বলার নেই। বিশ্বকাপ বললেই যে ব্রাজিলের কথা মাথায় আসে, সেই ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতার নামের পাশে নেই কোনো বিশ্বকাপ। ব্যক্তিগত সর্বোচ্চ পুরস্কার ব্যালন ডি'ওরও নেই। শুধুই নেই আর নেই। তারপরও কেন মেসি রোনালদোর পর নেইমারের নাম উচ্চারণ হয়, এই প্রশ্নের উত্তর ফুটবলপ্রেমীদের অজানা নয়। সবকিছুই যারা ডিজার্ভ করে, কিন্তু দিন শেষে কোনো না কোনো কারণে পাওয়া হয় না, নেইমার তাদেরই একজন। তাতে কি, দলগত কিংবা ব্যক্তিগত বড় কোনো অর্জন ছাড়াই নেইমার কোটি কোটি ভক্তের যে ভালোবাসা পেয়েছেন, এটাই বা কম কিসে?